আসসালামু আলাইকুম। কিছুদিন আগের একটি ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
এত মলিন কেন? হাসো।
রমজানে স্কুলের বন্ধের পর আমরা দেশের বাড়ি গিয়েছিলাম ঈদ করতে। সে সময় অনেকদিন ছুটি পাবো, এই জন্য আমরা আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম ছেলের মুসলমানি করাবো। আজ সেই কঠিন সময়ের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমার বেবি হওয়ার সময়ও এত ভয়, এত অসহায়ত্ব আমার কাজ করেনি। সত্যি খুব কষ্ট হচ্ছিল ওর মুখটা দেখে। ওই দিন ও এত কান্না করছিল, ওর অসহায় মুখটা দেখে আমার ভেতরটা বারবার ভেঙে চুরে যাচ্ছিল। ওর বাবাও এসব দেখতে পারছিল না, তবুও ছেলের কাছেই ছিল। ওকে বাসাতেই আমরা হাজাম দিয়ে খাতনা করিয়েছিলাম। নির্ঘুম ৫টি রাত কাটিয়েছি। আব্বাম্মা ওকে ধরে ধরে হাঁটাতো। ধীরে ধীরে ও সুস্থ হয়ে উঠতে লাগলো।
বাবা দেখবে
তবুও পুরো সুস্থ হতে ওর সময় লেগেছিল প্রায় ২০ দিনের মতো।
স্যার।
ওর জন্য আমরা ঈদের মধ্যেও ঠিকমতো ঘোরাঘুরিও করতে পারিনি। তারপর সময় হলো আমাদের আবার বাড়িতে ফিরে আসার। সন্ধ্যার পর আমরা রওনা হলাম। গাড়ি আসলো, সব মালপত্র তোলা হচ্ছিল। আম্মা আবার আমাদের জন্য অনেক কিছু রান্না করে দিয়েছিল। তবু আসলে মনটা পড়ে রইল বাবার বাড়িতেই। তারপর ঢাকায় ফেরার পরে আবার কি হলো সেটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও এটার আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো।